শুরুতে ক্রিকেট প্রসঙ্গ। আবারও বিতর্কিত ক্রিকেট বোর্ড নির্বাচন, ষড়যন্ত্রের অভিযোগ করে সরে দাঁড়ালেন হেভিওয়েট প্রার্থী Tamim Iqbal. মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন বিএনপি পন্থী প্যানেলের অনেকেই। এর মধ্যে রয়েছেন মাসুদুজ্জামান, ইসরাফিল খসরু, মির্জা ইয়াসির আব্বাস, মীর হেলাল ও রফিকুল ইসলাম বাবুর মতো আলোচিত মুখ। তামিম বলেন, এবারের বিসিবি নির্বাচন দেশের ক্রিকেটে কালো অধ্যায় হয়ে থাকবে।
শেষ হয়েও হইল না শেষ। বিসিবি নির্বাচনের ধারাবাহিক নাটক এখন মেগা সিরিয়াল। মঙ্গলবার রাত থেকে যে গুঞ্জন, সেটাই সত্য হলো বুধবার সকালে। ছুটির দিন রাজধানীবাসী আড়মোড়া ভাঙার আগেই বিসিবিতে Tamim Iqbal. তারপর একে একে আসতে থাকেন বিসিবি নির্বাচনে মনোনয়নপত্র কেনা প্রার্থীরা। ক্যাটাগরি দুই থেকে ক্লাব সংগঠকরা যেমন ছিলেন, তেমন ছিলেন ক্যাটাগরি একের জেলা বিভাগ এবং ক্যাটাগরি তিনের প্রার্থীরাও। উদ্দেশ্য সবার একটাই, সাজানো নির্বাচনে অংশ নেবেন না তারা। অবশেষে দুই ঘন্টা পর তফসিল অনুযায়ী প্রত্যাহারের সময় পার করে নামলেন তামিম, জানালেন সরে যাওয়ার কারণ।
যখন যা মনে হচ্ছে তখন তা করা হচ্ছে। এটা এটা আসলে ইলেকশন না, এটা ইলেকশন না। আর ক্রিকেটের সাথে জিনিসটা কোনো দিক থেকেই মানায় না। এটা হলো আমাদের একটা ওয়ে অফ প্রোটেস্ট যে এখান থেকে এসে যে এই নোংরামির পার্ট আমরা থাকতে পারবো না। এখানে ধরেন বিভিন্ন ধরনের বিভিন্ন সময় অনেক ধরনের কথা বলা হয়েছে, but end of the day আমার কাছে মনে হয় যে এই এই নোংরামির সাথে আমরা কোনো দিক থেকে কোনোভাবে পার্ট রাখতে পারবো না।
এখন পর্যন্ত বারো ক্লাব সহ পনেরো জন সরে গেছেন নির্বাচন থেকে, কিন্তু সংখ্যার হিসেবে যা নগণ্য। তামিমের দাবি, আরো অনেকেই প্রত্যাহার করতে চান, কিন্তু অদৃশ্য চাপে পারছেন না।
এখানে আরো অনেকেই আজকে উইথড্র করতেন, তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন ওয়েতে বোঝানো হয়েছে বা চাপ সৃষ্টি করা হয়েছে, তাদেরকে করে সামাও থামানো হয়েছে। যারা বোর্ডে আছেন তারা যদি এভাবে করে ইলেকশন করতে চান করতে পারেন, জিততেও পারেন, বাট আজকে ক্রিকেট হান্ড্রেড পার্সেন্ট হেরে গেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। আপনারা বলেন বড় গলায় যে বাংলাদেশে ফিক্সিং বন্ধ করা লাগবে, আগে ইলেকশনের ফিক্সিং বন্ধ করেন।
মাঠের খেলার খবরে একেবারে এশিয়া কাপে সমর্থকদের প্রত্যাশা পূরণ করতে না পারায় দুঃখ প্রকাশ করেছেন টাইগারদের নিয়মিত অধিনায়ক লিটন দাস। ফাইনালে ওঠার সুবর্ণ একটা সুযোগ পেয়েছিল দল, কিন্তু সুপার ফোরে শেষ দুই ম্যাচে হেরেছে বাংলাদেশ। ভারত ও পাকিস্তানের বিপক্ষে সতীর্থদের পারফরমেন্স নিয়ে হতাশ লিটন। এদিকে এর মাঝেই আফগানিস্তানের বিপক্ষে হোয়াইট বল সিরিজের জন্য প্রস্তুতি চালিয়ে যাচ্ছে টাইগাররা। শারজায় তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজ মাঠে গড়াবে দুই অক্টোবর। ক্রিকেট বোর্ড নির্বাচনের ডামাডোলে আড়ালেই চলে গেছে জাতীয় দলের এশিয়া কাপ নিয়ে আলোচনা। ফাইনালে ওঠার মোক্ষম সুযোগ কেন হেলায় হারালো দল, ঘাটতি ছিল কোথায়, এসব নিয়ে কাটাছেড়াই তো এখন স্বাভাবিক। কিন্তু সবাই যেন বেমালুম ভুলতে বসেছে আরও এক ইভেন্ট খালি হাতে শেষ করেছে বাংলাদেশ ক্রিকেট দল, লেখা হয়েছে ব্যর্থতার গল্প।
ব্যর্থ শব্দটায় আপত্তি থাকতে পারে সংশ্লিষ্ট অনেকের। যাদের নিয়ে উচ্চ আশা ছিল না তারাই তো আফগানিস্তান শ্রীলঙ্কার মতো দলকে হারিয়েছে। গ্রুপ পর্ব পেরিয়ে উঠেছে সুপার ফোরে, সম্ভাবনা তৈরি করেছে ফাইনালে খেলার। তাই নিজেদের সফল দাবি করতে পারেন কেউ কেউ, কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখিয়ে যাওয়া দলের পারফরমেন্সকে আহামরি বলার সুযোগ কি আছে? ভারতের বিপক্ষে পাওয়ার প্লের বোলিং নিয়ে সমালোচনা রয়েছে, তবে সবচেয়ে বেশি আফসোস পাকিস্তানের বিপক্ষে একশো ছত্রিশ রান তাড়া করে জিততে পারেনি বাংলাদেশ দল। কাণ্ডজ্ঞানহীন ব্যাটিংয়ে ডুবিয়েছে হাতে থাকা ম্যাচ। ভারত ও পাকিস্তানের বিপক্ষে ম্যাচে খেলা হয়নি নিয়মিত অধিনায়ক লিটন দাসের। ইনজুরিতে পড়ায় ডাগআউটে বসেই দেখেছেন জাকের আলীর নেতৃত্বে দলের ধরাশায়ী হওয়া। বড় গলায় শিরোপা জয়ের লক্ষ্যের কথা বলেও প্রত্যাশা পূরণে ব্যর্থ হওয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে সমর্থকদের কাছে দুঃখ প্রকাশ করেছেন লিটন। চোটের কারণে আফগানিস্তানের বিপক্ষে সিরিজটাও মিস করবেন এলকেডি। দুই, তিন ও পাঁচ অক্টোবর শারজায় অনুষ্ঠিত হবে টি টোয়েন্টি সিরিজ। ওই তিন ম্যাচেও ক্যাপ্টেন জাকের। এরপর আট, এগারো ও চোদ্দ তারিখ আবুধাবিতে তিনটি ওয়ানডে খেলবে বাংলাদেশ ও আফগানিস্তান। চ্যাম্পিয়ন্স লিগের হাই ভোল্টেজ ম্যাচে রাতে উত্তাপ ছড়াচ্ছে বার্সেলোনা পিএসজি। লামিন ইয়ামালের ফেরায় এই ম্যাচে প্যারিসিয়ানদের বিপক্ষে জয় নিয়ে আশাবাদী হ্যান্সি ফ্লিক। পিএসজির বিপক্ষে তিক্ত স্মৃতি জয় রাঙাতে চায় কাতালানরা। অন্যদিকে নিজের সাবেক ক্লাবের বিপক্ষে ম্যাচ নিয়ে রোমাঞ্চিত লুই এনরিকে। দল নিয়ে আত্মবিশ্বাসী তিনি। ম্যাচ শুরু হবে রাত একটায়।
চ্যাম্পিয়ন্স লিগে আজ রাতে রোমাঞ্চকর এক ম্যাচ। সমর্থকদের তাড়া থাকবে কাজ শেষে দ্রুত বাড়ি ফেরার। সাম্প্রতিক সময়ে বার্সেলোনা পিএসজি দুদলের লড়াই মানেই বাড়তি উন্মাদনা। এবার চ্যাম্পিয়ন্স লিগে নিজেদের দ্বিতীয় ম্যাচে সে উত্তাপ টের পাচ্ছেন সমর্থকরা। নিউক্যাসেলের বিপক্ষে রাশফোর্ড নৈপুণ্যে জয় দিয়ে এবার চ্যাম্পিয়ন্স লিগ শুরু করেছে বার্সেলোনা। এবার তাদের সামনে দ্বিতীয় ম্যাচেই প্রতিপক্ষ চ্যাম্পিয়ন পিএসজি। গুরুত্বপূর্ণ ম্যাচের আগে একাধিক ফুটবলারের ইনজুরিতে চিন্তায় বার্সেলোনা কোচ। গোলপোস্টের নিচে হুয়ান গার্সিয়াকে না পাওয়া কাতালানদের জন্য বড় ধাক্কা। এছাড়া ফরওয়ার্ড রাফিনিয়াও পড়েছেন নতুন করে ইনজুরিতে। দীর্ঘদিনের জন্য আগে থেকেই দলের বাইরে আছেন গাভি। তবে শত আক্ষেপের মাঝেও লামিনে ইয়ামাল ফেরায় বুক ভরে নিঃশ্বাস নিতে পারছেন হ্যান্সি ফ্লিক। যদিও ইয়ামাল ফিরলেও ম্যাচের আগে নতুন করে দ্বন্দ্বে জড়িয়ে পড়েছে বার্সেলোনা ও রয়্যাল স্প্যানিশ ফুটবল ফেডারেশন। সবশেষ আন্তর্জাতিক ম্যাচের বিরতিতে ব্যথানাশক ওষুধ দিয়ে ইয়ামালকে খেলায় স্পেন। তাই সামনে জর্জিয়া ও বুলগেরিয়া ম্যাচে তাকে স্পেন দলের জন্য ছাড়বে না বলে সাফ জানিয়ে দিয়েছে বার্সেলোনা কর্তৃপক্ষ। কাতালানদের অভিযোগ, এ কারণেই ইনজুরিতে পড়ে লিগে গত কয়েক ম্যাচে পারফর্ম করতে পারেননি এই উইঙ্গার। তবে দুপক্ষেই সমঝোতায় পৌঁছে সমস্যার সমাধান করে ফেলবে এমনটাই আশা সমর্থকদের। পিএসজির বিপক্ষে হাই ভোল্টেজ ম্যাচে জয়ের দিকে মনোযোগ দিতে চান হ্যান্সি ফ্লিক।
Course, we are, we are Uh,
Lamine Yamal ফেরা মানেই স্বস্তি। দলের মাঝে ভালো খেলার অনুপ্রেরণা বেড়ে যায় কয়েক গুণ। পিএসজির বিপক্ষে এই ম্যাচ আমাদের জন্য মর্যাদার। সবশেষ ম্যাচে আমরা ওদের হারাতে পারিনি। অনেক কিছুর জবাব দেওয়ার আছে আমাদের, মাঠে সেটা দিতে চাই আমরা। পিএসজিকে নিয়ে সতর্ক থাকতে হবে সবার।
এবার ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে সরব হলেন পল পগবা, মঈন আলী সহ পঞ্চাশ অ্যাথলেট। দেশটিকে সব ধরনের ফুটবল থেকে নিষিদ্ধ করতে উয়েফাকে চিঠি দিয়েছেন। গণহত্যা বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েলের সব ম্যাচ বন্ধের আহ্বান জানান তারা।
মৃত্যুকূপ গাজা। প্রায় দু বছরের ইসরায়েলি বর্বরতায় এরই মধ্যে ঝরে পড়েছে ছেষট্টি হাজারের বেশি প্রাণ। আহত আর বাস্তুচ্যুত শত সহস্র লাখও ছাড়িয়েছে। সব দেখেও যেন কিছুই দেখে না পশ্চিমা শাসকরা। একপেশে চাপিয়ে দেয়া যুদ্ধের মোড়কে প্রকাশ্য গণহত্যা বন্ধে যেন নখদন্তহীন জাতিসংঘ। কিন্তু আর কত সহ্য করবে হৃদয়বানরা? ক্রমেই জোরালো হচ্ছে স্বাধীন ফিলিস্তিনের দাবি, উঠছে ইসরায়েলকে একঘরে করার রব, অন্তত ক্রীড়াঙ্গনে হলেও। এরিক কাতোয়ার স্পেনের পর এবার বর্বরতার দায়ে ফুটবল বিশ্বে ইসরায়েলকে নিষিদ্ধ করার দাবি জানিয়েছেন পঞ্চাশ অ্যাথলেট। যে তালিকায় আছেন ফরাসি তারকা Paul Pogba, Moroccan winger Hakim Ziyech ও সাবেক ইংলিশ ক্রিকেটার মঈন আলী। তাদের সবার মুখপাত্র হয়ে উয়েফাকে চিঠি দিয়েছে নুজুম স্পোর্টস। যুক্তরাজ্যে খেলা মুসলিম ক্রীড়াবিদদের প্রতিনিধিত্ব করে যে সংস্থা। মুসলিমদের সংগঠন হলেও অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে অমুসলিম কিংবা ধর্মবিশ্বাসহীন খেলোয়াড়রাও এক হয়েছে একই পতাকা তলে। গণহত্যা বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েলকে নিষিদ্ধ করার আহ্বান জানিয়েছে সংস্থাটি।
অন্যায়ের মুখে খেলাধুলায় নিরপেক্ষ থাকার সুযোগ নেই। চুপ থাকা মানে মেনে নেওয়া যে কিছু মানুষের জীবন অন্যদের তুলনায় কম মূল্যবান। ইসরায়েল আন্তর্জাতিক আইনের তোয়াক্কা করছে না। দেশটি গণহত্যা বন্ধ না করলে উয়েফার সব প্রতিযোগিতা থেকে তাদের নিষিদ্ধ করা হোক। আমরা দ্রুত এটার বাস্তবায়ন চাই।
একই চিঠিতে শ্রদ্ধা জানানো হয়েছে ফিলিস্তিনের পেলে খ্যাত প্রয়াত ফুটবলার সুলেমান আল ওবাইদকে। গেল আগস্টে ইসরায়েলি আগ্রাসনে যিনি প্রাণ হারান।
সে ছিল ফিলিস্তিন ফুটবলের ভরসার প্রতীক। কেন ইসরায়েলি হামলার বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত, তার মৃত্যু বিশ্বের ক্রীড়া সংস্থাগুলোকে সেটার স্পষ্ট বার্তা দেয়।